এই নির্বাচন সরকার বদলের নির্বাচন না এই নির্বাচন ঠিক করবে দেশের মালিককে কে এগারো দলের নির্বাচনে ঐক্য হইতে আলহামদুলিল্লাহ এইটা আরো ভালোভাবে হইতে পারত কিন্তু হয় নাই যাই হোক অসুবিধা নাই এই জোটকে এখন বিজয় হইতে হবে বিজয় হইতে পারলে এটা বাংলাদেশের গেম চেঞ্জার হবে ইতিহাস বদলায় যাবে বাংলাদেশের রাজনীতি বদল হয়ে যাবে চিরজীবনের জন্য বাংলাদেশের মানুষ সত্যিকারের আজাদি পাবে এগারো দলের নির্বাচনে ঐক্য জিতে যাবে হ্যাঁ জিতে যাবে এইটা কথা যেতে পারে পিস অফ কেক আপোষে ঘুরতে পারে যদি তারা রাইট স্ট্র্যাটেজি নিয়ে মাঠে থাকতে পারে আর মাত্র তিনটা সপ্তাহ নতুন বাংলাদেশের দিশা দেখাই তৈলে আপনার একদম নতুন স্ট্র্যাটেজি নিয়ে আগাইতে হবে আমার স্ট্র্যাটেজি কলে ফুল প্রুফ বন্ধুদের গুল্লি মিস পারে আমার স্ট্র্যাটেজি মিস হবে না কিন্তু মুশকিলটা হইতেছে আমি যেহেতু এই জোটের কেউ না আমি তো হরিদাস পাল তাই আমার এই ইউটিউব বানাই কইতে হইতেছে যে কেমনে এই স্ট্র্যাটেজিটা ইমপ্লিমেন্ট করবে তাতে একটা মুশকিল আছে এটা তো জানা যাবে প্রতিপক্ষ আসলে প্রতিপক্ষ জানা যায় বা বুঝা যায় আপনি কোন স্ট্র্যাটেজি নিতেছেন এটা প্রতিপক্ষের বুঝতে তো সময় লাগবে না তাই না একেবারে বেকুব না হইলে তাই এই স্ট্র্যাটেজি কোয়া দিলেও অসুবিধা নাই এগারো দলীয় জোট এটা যদি অনুসরণ করে ভালো না করলেও সমস্যা নাই অনেকে শিখা যাবেন কেমনে জাতীয় ইলেকশনে জিতে আসতে হয় নির্বাচন আসলে অগলের মাথায় আসে এটা নির্বাচনে ইস্তেহার বানাইতে হবে লেখা লাগবি দুই হাজার আঠারো সালের ইলেকশনে তখন ঐক্য ফ্রন্টের ইলেকশন কাজ করতেছি লুকায় থেকে মানে আন্ডারগ্রাউন্ডে থেকে আমি ঐক্য ফ্রন্টে বুঝাইতে পারলাম না যে ইস্তেহার একটা ভুয়া জিনিস ইস্তেহার আপনার ইলেকশনে যেতায় না যেটা অন্য কিছু এই ভূখণ্ডের রাজনৈতিক ইতিহাসে দুইটা নির্বাচন ফেনোমেন আল হয়েছে এটা সত্তরের নির্বাচন আর একটা নির্বাচন একটা মুজিব জিতছিল আর জিতছিল খালেদা জিয়া মুজিবের সত্তরের নির্বাচনে জিতাইছিল কি অন্ত ছয় দফা স্বায়ত্ত শাসক তাই না একানব্বই খালেদা জিয়া জিতাইছিল কি ওনার একটাই কথা ওদের হাতে গোলামীর জিনজির আমাদের হাতে স্বাধীনতার পতাকা এই কথাটা এই যে ছয় দফা আর স্বাধীনতার পতাকা

বেকারত্ব কমাবো দাম কমাবো দুর্নীতি কমাবো কিন্তু মানুষ জানে ভুয়া কিছুই হবে না কিছুই পূরণ হবে না ফলে ভোটাররা এই সমস্তকে পাত্তা দেয় না কিন্তু কিনা আমি কিন্তু আওয়ামী লীগের ইস্তেহার নিয়ে বেশ কয়েকটা এপিসোড করছি যে ওরা কোনোটাই কিছু করে নাই বাস্তবায়ন করে নাই কিন্তু ডক্টরিন যাচাই হয় ভোট দেওয়ার আগেই ডক্টর মানুষকে প্রশ্ন করায় আমি কি এই ডক্টরিনের মধ্যে নিজেকে দেখতে পাই এই দল আসলে আমাকে কি মনে করে মানুষ ইস্তেহার বিশ্বাস না করলেও ডকট্রিনকে চিনতে পারে ইস্তেহার হয় পরিস্থিতি নির্ভর আর ডকট্রিন সময় স্বাধীন জিনিসপত্র দাম বাড়লে ইস্তেহার বদলাবে যুদ্ধ হইলে ইস্তেহার বদলাবে কিন্তু ডকট্রিন বলে যে পরিস্থিতি আসুক ক্ষমতার কেন্দ্রটা বদলাবে না ভোটাররা তাতে নিরাপত্তা পায় ইতিহাস বলে যে দল ডকট্রিনে যেতে সে নির্বাচনে যেতে নির্বাচনের মাঠে ডকট্রিন কি করে এক নাম্বার ভোটকে একটা বিল থেকে ঘোষণা বানায় দেয় ইস্তেহার আমি ভোট দিচ্ছি কারণ তুমি দিবা আমারে তাই তো আর ডক্টরিন বলে আমি ভোট দিচ্ছি কারণ আমি জানি ও আমি কে তার কাছে দুই নাম্বার প্রতিপক্ষের কথা কেউ নিজের করে নেয় তার প্রতিপক্ষ যত কথা বলবে আমাদের ফ্রেমে বলবে এটাই ডক্টরিন ঠিক করে এটা আমরা আগে পরে আরো বিস্তারিত বলবো ডক্টরিন ঠিক হলে ইস্তেহার তার বাইরে যেতে পারে না ডক্টরিন ইস্তেহারের সীমা টেনে দেয় আর মানুষের মনস্তত্ব মানুষ কি বিশ্বাস করে মানুষ বিশ্বাস করে যে তাকে সম্মান দেয় যে তাকে ছোট করে না যে তাকে মর্যাদা দেয় যে তাকে রাষ্ট্রের মালিক বানায় তাকে বিশ্বাস করে আর ইস্তেহার বলে আমি তোমার এটা দেবো ডক্টরিন বলে আরে তুমি কি দেব তুমি তো মালিক ডকট্রিন এটা বুঝায় দেয় ইস্তেহার আপনাকে গরহিত বা অনুগ্রপ্তি বানায় ডকট্রিন আপনাকে মালিক বানায় দেয় মালিক ভিক্ষার উপরে ভোট দেয় না নির্বাচন তো প্রতিসূতির প্রতিযোগিতা না নির্বাচন দেশের মালিকানা নির্ধারণ করে তাই ইস্তেহারের তে গুরুত্বপূর্ণ আমরা রাষ্ট্রকে রাজনীতিকে মানুষকে জনগণকে রাষ্ট্রের সাথে জনগণের সম্পর্ককে কিভাবে দেখি নির্বাচনে মানুষ প্রতিসূতিতা ভোট দেয় না এটা বুঝতে হবে বাংলাদেশের পলিটিশিয়ানদেরকে নিজের অবস্থানকে যে বুঝায় দিতে পারে তারে ভোট দেয় আর যে দল মানুষকে তার অবস্থান বুঝায় দেয় সেই দল ইস্তেহার ছাড়াই জয় হইতে পারে ইস্তেহার ডক্ট্রিন আসল জিনিস তাইলে এগারো দলীয় জটের বিজয়ের লক্ষ্যে স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি হইতে পারে আগে দেখে নেই বিএনপির স্ট্র্যাটেজিক ডক্ট্রিন কি এই নির্বাচনে বলতে পারবেন এরা জানা দরকার কারণ এই বিএনপি স্ট্র্যাটেজিক ডক্ট্রিনকে হারাইতে হবে কি সেটা সেটা হইতেছে সবার আগে বাংলাদেশ আমার আগে আমরা আমাদের আগে দেশ দেখেছেন সচেতন ভাবে করছেন কিনা এটা বলতে পারবেন তবে একটা বিএনপির সবার আগে বাংলাদেশ এটা কেবল স্লোগান না এটা একটা ডক্ট্রিনাল স্টেটমেন্ট এইটাই ক্ষমতার উৎস নির্ধারণ করে তাহলে এই ডক্ট্রিনাল স্টেটমেন্টের সমস্যা ব্যয় করতে হবে সমস্যাটা গিয়ে স্লোগানের সমস্যা ব্যয় করতে পারলে এইটা ফাইট করা সহজ আর এইটাকে ফাইট করতে পারলে বিএনপি পুরা ক্যাম্পেইন কোলাপস করবে আসেন এটা দেখেনি আমরা বিস্তারিত খুঁটায় খুঁটায় দেখব তাহলে বুঝবেন এই সরল কথার মধ্যে কি গরল লুকায় আছে গরল মানে জানেন তো বিষ লুকে আছে সেটা আমরা খুঁজে দেখি সবার আগে বাংলাদেশ মানে বাংলাদেশ নামে একটা বিমূর্ত সত্তা আছে সেই সত্তার যে স্বার্থ সেটা জনগণের উপরেও প্রাধান্য পাইতে পারে অর্থাৎ জনগণ আগে না রাষ্ট্র আগে এটা একটা স্পষ্ট স্টেট এটা শাসনের বৈধতা তৈরি করে এই স্লোগান করা হবে ফলে অধিকার সীমিত করা দমন দমন করা করা কঠোর সিদ্ধান্ত নেওয়া মত প্রকাশ সবই নৈতিকভাবে বৈধ হয়ে যায় হাসিনার মতো হাসিনাও এই একই ধরনের ডকট্রিনে বিলিভ করত বিশ্বাস করতো এটা বলা হয় ইংরেজিতে ইনস্ট্রুমেন্টাল লেজিটিমেসি ডক্টরিন মানে উদ্দেশ্যের নামে পদ্ধতির বৈধতা মানে উদ্দেশ্য হইতেছে আগে রাষ্ট্র সবার আগে বাংলাদেশ সেই জন্য ওই সবার আগে বাংলাদেশকে রাখার জন্য যা যা পদ্ধতি আমি অ্যাপ্লাই করব সব বৈধ সব সহি এইটা জনগণকে সাবজেক্ট না অবজেক্ট বানায় মানে জনগণের মালিক থাকে না শাসিত হওয়ার বস্তু বানায় ফেলে এই ফ্রেমে দেশ উপরে জনগণ নিচে জনগণ দেশকে সেবা দিবে সেবা জনগণ এখানে রাষ্ট্রের মালিক না রাষ্ট্রের উপকরণ এইটাকে প্যাটার্নালিস্টিক ডক্টরও বলা যায় মানে অভিভাবক সুলভ শাসন ডকট্রিন বা অভিভাবকত্ববাদী রাষ্ট্রনীতি এটা মানে কি রাষ্ট্র নিজেকে জনগণের অভিভাবক মনে করে আর জনগণকে দেখে অপ্রাপ্ত বয়স্ক বুঝে না নতুন অক্ষম হিসাবে যাদের হয়ে রাষ্ট্র ভালো বুঝে সিদ্ধান্ত নেয় এই ডক্ট্রে জনগণ মালিক না তত্ত্বাবধানে থাকা ব্যক্তি যার সম্মতি প্রয়োজনীয় না আনুগত্যই যথেষ্ট প্রশ্ন দেখা হয় অকৃতজ্ঞতা হিসাবে প্যাটার্নালিস্টিক ডক্ট্রিন বোঝা গেছে হাজিনা বলতো অকৃতজ্ঞ জাতি এইখানে রাষ্ট্র বলে তোমার আমি বেশি বুঝি এই অভিভাবকত্ববাদী রাষ্ট্রনীতি এমন একটা শাসন দর্শন যেখানে জনগণ নাগরিকরা রাষ্ট্রের সন্তান সন্তান বললে ভালো শোনায় আসলে ওই অর্থে না আর কি মানে অপ্রাপ্ত বয়স্ক জনগণ দেখেন এসব আগে বাংলাদেশের ডক্টর কিন্তু পাল্টায় না কখনোই মানে ধরেন যুদ্ধেও একই থাকে সংকটও একই থাকে দমনেও একই থাকে যুদ্ধও মানাবে এটা সংকটও মানাবে দমনেও মানাবে কারণ দেশের জন্য সব যুক্তি খাটে এটি ডক্টৃণর লক্ষণ ডক্টৃণ হয়ে উঠতে হইলে এইরকম যে কোনো পরিস্থিতিতে এইটা কাজে লাগবে এটা সীমা টানে না ক্ষমতাকে অসীম করে দেয় এই স্লোগানে কোথাও বলা নাই কি করা যাবে না জনগণ কখন না বলবে ক্ষমতার সীমা কোথায় বলা নাই ক্ষমতা নিজেই তার সীমা ঠিক করে এটা আনচেকড সোভার্নিটি ডক্টৃ সীমাহীন সার্বভৌমত্বের ডক্টৃণ এটা নিয়ন্ত্রণহীন সার্বভৌমত্ববাদী রাষ্ট্রনীতি রাষ্ট্র নিজেই নিজেকে চূড়ান্ত ক্ষমতার উৎস মনে করে যার উপরে জনগণের সম্মতি জনগণের জবাবদিহিতা চাওয়ার অধিকার এমন কি জনগণের এটা সীমা ঠিক করে দেওয়া এটা কাজ করে না এই ডক্ট্রিনে ক্ষমতার উপরে কোনো কার্যকর নিয়ন্ত্রণ থাকে না রাষ্ট্রের স্বার্থ সব প্রশ্নের উর্ধে নাগরিক অধিকার এখানে সর্ত সাপেক্ষ হয়ে যায় রাষ্ট্র বলে আমি সিদ্ধান্ত নেব সীমা আমি ঠিক করবো তুমি কোন তেজপাতা তুমি কোন তার মানে সবার আগে বাংলাদেশ কোনো আবেগী স্লোগান না এটা এমন একটা স্ট্র্যাটেজিক ডক্টরিন যা রাষ্ট্রকে জনগণের উপরে স্থাপন করে এবং ক্ষমতাকে সীমাহীন বৈধতা দেয় তাইলে এই সবার আগে বাংলাদেশ এই স্লোগানের স্ট্র্যাটেজিক ডক্টর এই প্রথম কৌশল হইতেছে আক্রমণ করা যাবে না আক্রমণ না করে হারানো যায় খুব চমৎকার ভাবে হারানো যায় অপরূপ ভাবে হারানো যায় মোলায়েম ভাবে হারানো যায় কারণ আপনি এটা ব্যাখ্যা করতে পারবেন না এখন কেন এটা খারাপ আপনি জনজন ধরে বুঝাইতে পারবেন না টাইম নাই হইতে পারবেন না এই বুঝিসান কিন্তু তোমার স্লোগান তাই এইটার অন্য। কি সেই কৌশল এই স্লোগানকে গ্রহণ করতে হবে আমরা এটাকে গ্রহণ করতেছি কারণ রাজনীতিতে যে স্লোগান সেটাকে ভাঙা সহজ হয় না কিন্তু সেটাকে নতুন অর্থ পারলে যায়। আমরা কি হবে কাউন্টার আমরা তাহলে আমাদের এমন একটা স্লোগান আবিষ্কার করতে হবে যে স্লোগানের মানে এই বিএনপি স্লোগান সবার আগে বাংলাদেশের স্লোগানের অনিবার্য পরিণতি বলে মনে হয় দেশটিনি বলে মনে হয় কি হতে পারে সেটা সবার আগে বাংলাদেশের কাউন্টার ন্যারেটিভ হবে আমরাই বাংলাদেশ ওরা বলবে সবার আগে বাংলাদেশ আমরা বলবো সেটাই তো আমরা আমরাই বাংলাদেশ এখানে কোনো ঝগড়া নাই এখানে কোনো কনফ্রন্টেশন নাই এখানে কোনো কন্ট্রাডিকশন নাই এখানে আছে কমপ্লিশন সম্পূর্ণতা বিএনপি বলছে কি আগে আমরা বলছি ওইটা আসলে কি কেন আমরাই বাংলাদেশ বিএনপির সবার আগে বাংলাদেশ স্লোগানকে আমরাই বাংলাদেশ স্লোগান সুপার সিট করে দেবে এখানেই মূল খেলা আমি এখানে কয়েকটা দিক ব্যাখ্যা করব কেন কিভাবে এটাকে সুপার সিট করে দেবে আসেন সেটা বুঝে দেখি খুব মজা লাগবে প্রথমে দার্শনিক ব্যাখ্যা মানে পলিটিক্যাল ফিলোসফির ব্যাখ্যা বাংলাদেশ জমি না পতাকা না সংবিধানের কাগজ না বাংলাদেশ হলো মানুষের সমষ্টিগত রাজনৈতিক অস্তিত্ব এখান থেকে আসে জনগণের সার্বভৌমত্ব মানুষ মানে রাষ্ট্রের মালিক তাই আমরাই বাংলাদেশ কোন আবেগিক কথা না এটা সার্বভৌমত্বের ঘোষণা বিএনপি দেশকে একটা বাইরের বস্তু হিসাবে দেখে আমরা দেশকে নিজেদের পরিচয় হিসাবে দেখি দুই নাম্বার রাষ্ট্রনৈতিক ব্যাখ্যা বা লজিক বিএনপির ফ্রেম রাষ্ট্র আগে রাষ্ট্র সিদ্ধান্ত নেয় মানুষ উপকারভোগী আমাদের ফ্রেম মানুষ আগে মানুষ সিদ্ধান্ত নেয় রাষ্ট্র মানুষের যন্ত্র এইখানে ক্ষমতার কেন্দ্রটা বদলায় যায় এইটাকে বলে সাবজেক্ট বিএনপি বলে আমরা দেশ চালাবো আমরা বলি আমরাই দেশ এই অবস্থান থেকে কাউকে হারিয়ে গেলে বলতে হয়। তুমি দেশ না এইটা তো স্ট্র্যাটেজির ব্যাখ্যা এটারে বলা হয় ক্লাসিক ফ্রেম হাইজাকি বিএনপি যতবার বলবে সবার আগে বাংলাদেশ ততবার তারা আসলে বলবে আমরা আগে তারা নিজেরাই জনগণকে কেন্দ্র বানাবে আমাদের ফ্রেম রিপিট করবে এটারে বলা হয় নয় স্কেট ন্যারেটিভ ওরা কথা বললেই আমার ভাষায় কথা বলবে সেন নাম্বার হইతేছে মার্কেটিং ব্যাখ্যা पॉलिटिकल মার্কেটিং মানে পণ্যের মার্কেটিং না বিএনপি স্লোগান অ্যাবস্ট্রাক্ট প্রোডাক্ট সেন্ট্রি মানে মানুষ সুতো সমর্থন করে আমাদের স্লোগান আইডেন্টিটি बेस्ड মানুষ নিজেকে এর ভিতরে দেখতে পায় মানুষ পোস্টারে লিখবে আমরাই বাংলাদেশ কারণ এটা স্লোগান না এটা সেলফ আইডেন্টিটি স্টেটমেন্ট মানুষ যেটা নিজের পরিচয় মনে করে ওইটার সাথে বিশ্বাসগত কথা করে না বোঝা গেছে খুব সিম্পল দুইটা শব্দ ভিন্ন আপনাদের মনে আছে আওয়ামী লীগের জয় বাংলা স্লোগানটারে ক্যাপসুল কোয়িয়া ধ্বংস করে দিয়েছিলাম আগে ক্যাপচার করছি তারপরে ধ্বংস করে দিছি ডিস্ট্রয় করে দিছি বেশি দিন আগের কথা না মনে আছে না যে স্লোগান তাদেরকে উদ্দীপ্ত করার কথা সেই স্লোগানটাকে আগে ক্যাপচার করিয়া ধ্বংস করিয়া দিছিলাম একেবারে পুরাপুরি এই টেকনিকে এবার আসেন ইলেকশন জার্নির আর্ক সেটা আবার কি এটা আসলে কি নয়া নয়া জিনিস করছেন দাদা কঠিন মনে হচ্ছে আরে কঠিন না স্যালসালাইয়া বুঝে যাবেন আসেন সেলসালাইয়া বুঝেনি এটা আসলে ভোটের আগে থেকে ক্ষমতায় যাওয়ার পর পর্যন্ত জনগণকে একসাথে নিজের সাথে যুক্ত রাখার রোডম্যাপ নকশা এখানে ভোট শুধু একটা ঘটনা পুরো গল্পনা ঠিক আছে বর্তমান বাংলাদেশের বাস্তবতাটা কি এটা কি জন অসন্তোষ এটা দিয়ে শুরু হয় তা না শুরু হয়েছে একটা হতাশা দিয়ে গভীর হতাশা দিয়ে একটা ভ্রম দিয়ে একটা ভুল দিয়ে সব বদলাইছে মনে হয় কিন্তু আসলে কিছু বদলায়নি আগের বন্দোবস্ত আগের রাষ্ট্রযন্ত্র আগের ক্ষমতার ভাষা আগের নিয়ন্ত্রণ সব ঠিক আছে শুধু মুখ বদলাইছে দল বদলাইছে মানুষ দেখতেছে বিএনপি ধীরে ধীরে আওয়ামী লীগের আগের জায়গাগুলো নিচ্ছে কাঠামো ভাঙতেছে না দখল বদলাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তবতা হইতেছে তার ক্রমান্ত নির্বাচিত প্রাইম মিনিস্টার না কিন্তু তিনি ডিফ্যাক্টো দেশের প্রধান সিদ্ধান্ত কেন্দ্র এখানে মানুষ বুঝে যায় সমস্যা ব্যক্তি না সমস্যা হচ্ছে একই রাষ্ট্র একইভাবে চলে এই উপলব্ধিটাই ইলেকশন জার্নির প্রকৃত শুরু নির্বাচন শেষ না নির্বাচন দিয়ে নাগরিক তার মালিকানা দখল করবে এখানে ইলেকশন জার্নির আর পূর্ণতা পায় স্লোগান থেকে যাত্রা এর প্রথম ফেজে কি হবে পরিচয়কে জাগরিত করা আমরাই বাংলাদেশ এটা আমাদের পরিচিতিকে জাগ্রত করবে এই পর্যায়ে পরিচিতি কম দর্শন বেশি এর লক্ষ্য কি মানুষ ভোটার না মানুষকে বলা আপনি একটা পলিটিক্যাল এনটিটি রাজনৈতিক সত্তা দুই নাম্বার ফেজে কি নৈতিক প্রশ্ন মরাল question এখানে প্রশ্ন উঠবে আমরাই যদি বাংলাদেশী হই তাহলে এত অন্যায় কেন এত অবিচার কেন এত বৈنسাবি কেন এখান থেকে আসবে ইনসাফের প্রশ্ন ইনসাফ মানে ভিক্ষা না দয়ানা অধিকার ফেরত নেওয়া মানুষ তখন বোঝে অন্যায়টা তো তাহলে আমার বিরুদ্ধে বৈنسাবি তো আমার বিরুদ্ধে আমরাই যদি বাংলাদেশ হই আর এই বাংলাদেশে যদি বৈংসাফি থাকে তাহলে এই বৈংসাফি আমার বিরুদ্ধে কারণ আমি তো বাংলাদেশ তিন নাম্বার ফেজ ইনসাফের কাফিলা এটা একটা কালেকটিভ জাস্টিসের ফেজ সম্মিলিত ন্যায়ের যাত্রা মানুষ বোঝে আমি একা না আমার অভিজ্ঞতা সবারই এখানে জন্ম নেয় কাফেলার ধারণা কাফিলা মানে পার্টি না কাফিলা মানে পোস্টার না এটা একটা নৈতিক যাত্রা আমার ভোটটা তো দা হবে তাকেই যে আইন বানাবে যাকে আমি সংসদে পাঠাচ্ছি এটা একটা যাত্রা যে আইন সমাজে ইনসাফ قائم করবে এই ভোট শুধু ব্যালটের ভোট না এটা ইনসাফ নাম্বার কাফে আজাদির দোরগোড়ায় পৌঁছানো শেষ পর্যায়ে প্রশ্ন বদলায় কে ক্ষমতা যাবে এটা প্রশ্ন না বরং আমরা কিভাবে শাসিত হব সেইটা প্রশ্ন হয়ে দাঁড়ায় মানে নিজের জীবনের উপরে কর্তৃত্ব এখানে নির্বাচন ক্ষমতার উৎস না এই নির্বাচন হইতেছে আজাদির দরজায় পৌঁছানোর মাধ্যম ইনসাফের কাফেলা দিয়ে আজাদির দরজায় পৌঁছানোর মাধ্যম হইতেছে নির্বাচন তাইলে কেন এই যে সিম্পল মেসেজ আমরা এই বাংলাদেশ এটা কেন আমাদের জিতাই দেবে পাঁচটা সিম্পল কারণে জিতাই দেবে এক নাম্বার এটা ঝগড়ার রাজনীতি না দুই নাম্বার এটা পরিচয়ের রাজনীতি তিন নাম্বার এটা মানুষকে ছোট করে না চার নাম্বার এটা মানুষকে রাষ্ট্র বানায় মালিক বানায় পাঁচ নাম্বার এটা প্রতিপক্ষের মুখে আমাদের ভাষা ঢুকায় দেয় মানুষ যখন বলে আমরাই বাংলাদেশ সে আর শুধু ভোটার থাকে না সে হয়ে যায় মালিক আর মালিক কখনো ভুল জায়গায় দাঁড়ায় না এই নির্বাচন সরকার বদলেন না এই নির্বাচন ঠিক করবে দেশের মালিককে ওরা বলে সবার আগে বাংলাদেশ আমরা বলি আমরাই বাংলাদেশ যেদিন মানুষ এটা বুঝে যাবে সেদিন আর কাউকে জিততে হবে না নির্বাচন নিজেই নিজের ফল ঘোষণা করবে সেই দিনের অপেক্ষায় আমরা থাকব ১২ই ফেব্রুয়ারিতে ইনকিলাব জিন্দাবাদ আমরা কি চাই আপনি কি চান আমি কি চাই বাংলা কি চাই মাটি কি চাই শহীদ কি চাই আমরা কি চাই বাংলা কি চাই চব্বিশ কি চাই জুলাই কি চাই আমরা কি চাই ইনকিলাব কি চাই बिद्ल टीचर जलर टीचर मटी टीचर पइल टीचर